রাত পোহালেই দেবশিল্পী বিশ্বকর্মা পুজো। এরই প্রাক্কালে ত্রিপুরার উত্তর জেলায় ধর্মনগর শহরে রঙিন মূর্তি নিয়ে হাজির হয়েছেন জেলার বিভিন্ন প্রান্তের মৃৎশিল্পীরা। উঁচু থেকে মাঝারি সব ধরনের মূর্তি সাজানো হয়েছে বাজারের কোণে কোণে। মঙ্গলবার সকাল থেকেই চলছে মূর্তি বিক্রির চরম ব্যস্ততা। তবে মৃৎশিল্পীরা জানিয়েছেন, এবছর লাভের হার আগের তুলনায় অনেক কম। এর সঙ্গে রোদ বৃষ্টির লুকোচুরি আরও বাড়িয়ে তুলেছে তাদের সমস্যার বোঝা। স্থায়ী শেডঘর না থাকায় রাস্তার পাশে কিংবা দোকানের বারান্দায় বসেই মূর্তি বিক্রি করতে হচ্ছে তাদের। সব মিলিয়ে দেবশিল্পী বিশ্বকর্মা পুজোকে ঘিরে ধর্মনগর বাজারে জমেছে রঙিন উৎসবের আবহ। ব্যস্ততার চূড়ান্ত পর্যায়ে এখন মৃৎশিল্পীরা থেকে ক্রেতা, সবার মনেই আনন্দের ঢেউ।
কেরে, কি হইছে?
জিনিসপত্রের দাম বেশি।
আচ্ছা।
মূর্তির দাম তো আর বাড়ে না।
আচ্ছা।
জিনিসপত্রের দাম বেশি, এর লেগে আমরা কাস্টমার সেটা দৌড়ে জায়গা, মনে করেন, বেচা কিনা খুব অসুবিধা আর কি, ব্যবসা বাণিজ্য খারাপ। জিনিসপত্রের দাম বেশি, এর লেগে মানে আমরা কম দামে বেচতে পারি না। কাস্টমার নেই, আয়া সেরা দৌড়ে দৌড়ে জায়গা, নানান সমস্যা।
গেছে বার কিরকম আসলো?
গেছে বার তো আসলে মোটামুটি, এবার বেশি খারাপ আরো।
মানে এটার কারণটা কিতা মনে করতেছেন?
এই তো জিনিসপত্রের দাম বেশি, আমরা তো লাগাই তো পোষে না, আর রেট বাইরে জায়গা, এই কারণে মূর্তির রেটও বেশি।
গেছে বার কিরকম ব্যবসা করছিলেন?
আছে, মোটামুটি আছে।
কি মনে করতেছেন এই বছর?
এবছর ভালো হবে, ব্যবসা ভালো। দেখা যাক বাবা বিশ্বকর্মা কি করে।